না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাব একবার জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না তাহার একবারে না পারিলে দেখো শতবার না। বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমাই তো দেখি না কো তাদের আকার তবে কেন পারি। না জলে শিখে না সাঁতার হাঁটিতে শিখে না আছাড় সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া শিখে হও আগুসার